আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি AKR auto কার গাড়ি শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। এই মুহূর্তে ফিল্ডার রয়েছে, সিএইচআর রয়েছে, প্রিমিও রয়েছে, এক্সিও রয়েছে, নোয়া রয়েছে, স্কোয়ার রয়েছে, করোলা ক্রস রয়েছে, হ্যারিয়ার রয়েছে, সিএইচআর রয়েছে। মোটামুটি কালেকশন এই মুহূর্তে ভালোই শোরুমে। তো চলুন আজকে আমার পছন্দের দুটি গাড়ি দেখি। যেহেতু করোলা ক্রস এই মুহূর্তে ডিসপ্লেতে দুটি রয়েছে, আমরা দুটি গাড়ি দেখবো, দামটি জেনে নেব এবং এই মুহূর্তে করোলা ক্রস গাড়ির ক্ষেত্রে লোনের কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটিও আমরা জেনে নেব। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, শোরুমের ডিসপ্লেতে তো রয়েছে, দর্শকদের জানিয়ে দিয়েছি কি কি গাড়ি রয়েছে এবং শোরুমের বাইরে আপনাদের গোডাউনে রয়েছে আর পরে তো রয়েছে। মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি রয়েছে তো আপনাদের এই মুহূর্তে?
জি আলহামদুলিল্লাহ, মোটামুটি সব ধরনের রিকন্ডিশন টয়োটা, নিসান, হোন্ডা, এগুলো এই ব্র্যান্ডের গাড়িগুলো আমাদের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আজকে আমার পছন্দের দুটি গাড়ি দেখি। করোলা ক্রস এই মুহূর্তে দুটি রয়েছে, পাল কালার এবং রেড ওয়াইন কালার।
করোলা ক্রস আসলে আমাদের অনেকগুলাই আছে, 2021 থেকে শুরু 24 পর্যন্ত আছে অ্যাভেলেবেল, কালারও আছে, টোটাল সব প্যাকেজেরই আছে।
আচ্ছা এই মুহূর্তে
এখন এই মুহূর্তে রেডি আছে, এটা হচ্ছে রেড ওয়াইন কালার 2024, পাল কালার আছে 2021।
আচ্ছা দুটি মডেলের রয়েছে। প্যাকেজ কি কি ভাইয়া?
এটা জেট লেদার বা জেট প্যাকেজ, জেট প্যাকেজ বলে এটা।
আচ্ছা
এটা 2024-এ মডেল। এটা আপনার 24 থেকে আবার আপনি একটু চেঞ্জ আসছে। করোলা ক্রস,
আচ্ছা, আমরা এগুলো রিভিউ করবো, অবশ্যই ডিটেলস দেখাবো। আর পাল কালার যেটি রয়েছে প্যাকেজটি কি ছিল ভাইয়া?
ওটাও জেট প্যাকেজ।
জেড প্যাকেজ। আমরা দুটি গাড়ি দেখবো জেড প্যাকেজের 2024 এবং 21 মডেলের, এবং রেড ওয়াইন কালারের গাড়িটি হচ্ছে 24 মডেলের
জি 2024-এর,
জেড প্যাকেজের,
24-এর এটা আপনার ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজের গাড়ি, এস গ্রেড, সুপার গ্রেডের গাড়ি।
জিরো মাইলেজের গাড়ি,
জি
চমৎকার একটি কালার, রেড ওয়াইন কালার।
জি
গাড়ির কালারের মধ্যে সবচেয়ে দামি কালার রেড ওয়াইন এবং মিকা ব্লু কালার, এই দুটি কালারই তো সবচেয়ে দামি হয়ে থাকে।
রেড ওয়াইনটা মুখে আরো কালার আছে, তবে এই করোলা ক্রসের মধ্যে গ্রে কালার আছে। আপনার যেহেতু অলমোস্ট মানে ব্র্যান্ড নিউই, জাস্ট 5-7 কিলো ইয়া ছিল রিকন্ডিশনের জন্য। প্রজেকশন ইয়া আছে আপনার, এলইডি লাইট আছে, তারপরে পার্কিং ডে টাইম লাইট আছে, প্রজেকশন লাইট আছে, সেফটি সেন্সর আছে, ফগ লাইট আছে। তারপরে আপনার এখানে লোগো, করোলা ক্রসের মনোগ্রাম, ব্ল্যাক
ফগ লাইট রয়েছে এবং সামনে তো মনোগ্রাম রয়েছে। আর রিম সম্ভবত গাড়ির সাথেই আসে করোলা ক্রসের ক্ষেত্রে।
রিম, 18 সাইজের রিম আছে, বেসিলেন্স টায়ার।
24-এর আর কি কি কালার রয়েছে এই মুহূর্তে ভাইয়া রেড ওয়াইন ছাড়া?
24-এ ব্ল্যাক আছে, পার্ল আছে, গ্রে আছে এবং গ্রে কালার আছে।
ব্ল্যাক, পার্ল এবং রেড ওয়াইন কালার। ব্যাকডালা তো অবশ্যই পাওয়ার।
জি, ব্যাকডালা পাওয়ার, আপনার রিমোটে খুলে, তারপরে সেন্সর আছে, পার্কিং সেন্সর আছে, ইয়ে আছে, কিক সেন্সর, টিল্ট, হ্যাঁ জি, এটা আছে, গাড়ি মানে লক করা আছে,
আচ্ছা, পায়ের সেন্সরও ব্যাকডালা খুলবে এবং সার্কিট রয়েছে,
রোববার আছে, সার্কিট, এটা প্যানারোমা আছে।
প্যানারোমা রয়েছে।
আর 24 থেকে আপনার ব্যাটারিটাও লিথিয়াম ব্যাটারি আর কি।
আচ্ছা,
এটা আপনার মাইলেজটা ভালো পাবে, ব্যাটারি পারফরমেন্স ভালো।
আমরা একটু পেছনের সিটে দেখি, প্রাইভেসি গ্লাস এবং লেদার সেট এবং আমরেস্ট রয়েছে, আমরেস্টের সাথে কাপ হোল্ডারও রয়েছে, 360 ক্যামেরা রয়েছে ভাইয়া
জি জি, 360 আছে, 360 আছে, ফুল ফিচার এটা।
এবং খুব চমৎকার একটি মনিটর রয়েছে, স্টিয়ারিং থেকে অপশন রয়েছে
এটা আবার আপনি এটা ওয়্যারলেস চার্জার আছে।
এবং সিটের প্যাটার্নটি আসলে দেখতে খুবই সুন্দর। কনসোল বক্স রয়েছে, কনসোল বক্সটি লেদার ফিনিশ, জিরো মাইলেজের গাড়ি। অপশন গ্রেড ভাইয়া
S grade super
super grade. Driving সিটটি পাওয়ার,
করলা খাট, করলাতে আপনার একটা সিটি পাওয়ার আছে।
শুধু ড্রাইভিং সিটটি হচ্ছে পাওয়ার।
এবং এটা 21 আর 24-এর মধ্যে দুইটা জিনিস, যেমন মনিটরটা একটু চেঞ্জ আসছে, আর হলো মিটার অপশনটা এটা একটু চেঞ্জ,
আচ্ছা, তার মানে 21 এবং 24-এর মধ্যে খুব একটি ডিফারেন্স নেই।
খুব একটা ডিফারেন্স না। আর ব্যাটারিটা চেঞ্জ, হাইব্রিড ব্যাটারিটা চেঞ্জ।
আচ্ছা, হাইব্রিড ব্যাটারি তো চেঞ্জ আসছে। 2024 model, Z package, COROLLA CROSS, red wine colour. Price কীরকম পড়তেছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে, আস্কিং প্রাইস পড়বে 56,
56, 56 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
56 লাখ।
আর একটু জানবো ভাইয়া, সেম প্যাকেজে যদি আপনার জিরো মাইলেজের গাড়ি হয়, আর কালার যদি অন্য কালার হয়, সেক্ষেত্রে কি দাম কম বেশি হবে?
জি হ্যাঁ, কালারের ক্ষেত্রে আসলে খুব একটা ভ্যারি করে না করোলা ক্রসে, হয়তো অল্প পার কালার হলে কিছুটা কম হবে আর কি।
আচ্ছা, আর ব্ল্যাকের ক্ষেত্রে ভাইয়া
ব্ল্যাক পার সিমিলারই।
সেম।
জি, রেড ওয়াইন গ্রে এগুলো একটু এক্সপেন্সিভ।
আচ্ছা ঠিক আছে, আমরা পাল কালার গাড়ি দেখি, 2021 মডেল,
হ্যাঁ, 2021, এটা আপনার ফুল অ্যারো বডি কিট সহ 21-এর, এটা Z package,
চারপাশে বডি কিট রয়েছে, Z package,
Z package panorama সহ, প্যানোরামা রোববার আছে।
চমৎকার একটি গাড়ি, বাংলাদেশে খুব ভালোই চলছে এখন। চারপাশে বডি কিট রয়েছে এবং রিমটি গাড়ির সাথেই আসছে।
ব্যাক ডালা হচ্ছে পাওয়ার। এই গাড়িতে 360 ক্যামেরা আছে ভাইয়া?
জি, 360 আছে,
360 ক্যামেরা রয়েছে।
360 আছে, ব্যাকডালা পাওয়ার আছে।
ক্রস গাড়ির ক্ষেত্রে প্রত্যেকটি গাড়িতেই তো আপনার ব্যাকডালা পাওয়ার থাকে,
না, সবটা ব্যাকডালা পাওয়ার থাকে না আপনার।
সব গাড়িতে ব্যাকডালা পাওয়ার থাকে না।
না
বেসিক প্যাকেজে ব্যাকডালা পাওয়ার হবে না।
না না,
লেদার সিট, পাল কালার গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র। আর ক্রস গাড়িতে আপনার হাইব্রিড হয়ে থাকে,
ওদের স্পেস কম। জি, 1800 হাইব্রিড,
1800 সিসি হাইব্রিড।
হাইব্রিড
চমৎকার একটি মনিটর রয়েছে। এমনি সাউন্ড সিস্টেম কিরকম ভাইয়া?
ভালো, এটা তো premium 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 premium.
premium sound system হবে তো? এবং ড্রাইভিং সিটটি হচ্ছে পাওয়ার এবং স্ট্যান্ডিং লেদার ফিনিশ ভালোই লাগছে। মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটির?
মাইলেজ 20,000 মাইলেজ, 5 পয়েন্টের গাড়ি,
20,000 মাইলেজ চলেছে এবং 5 পয়েন্টের গাড়ি।
5 পয়েন্ট। জি,
মাইলেজ এবং অকশন রেট ভালোই রয়েছে এবং সামনে শেপটি দেখতে খুবই সুন্দর, বডি কিট রয়েছে চমৎকার,
বডি কিট, হ্যাঁ, নিকেলের কাজ আছে অনেক, নিকেলের বিট, মডেল এক্সট্রা বডি কিট।
ক্রোমের কাজ রয়েছে, ফগ লাইট রয়েছে।
জি
এবং এই গাড়ির সাথে লাকিলি ড্যাশ ক্যাম আসছে, যদিও সব গাড়ির সাথে আসে না। এই মুহূর্তে শোরুমে দুটি রয়েছে আর আপনাদের গোডাউনে তো রয়েছে।
জি, গোডাউন আছে, 23-এর আছে, পাল কালার আছে, তারপরে 22-এর ব্ল্যাক আছে, এটা রেডি আছে ঢাকাতে।
পাল কালার গাড়ি,
24-এর রেড ওয়াইন আর একটা আছে,
24-এর রেডিও আরেকটি রয়েছে। আচ্ছা, 2021 মডেল করোলা ক্রস, প্রাইস কিরকম হতেছে ভাইয়া?
ওটা জিরো মাইলেজ। এটা আসলে গাড়ির টোটাল বডি কিট সহ, তো বডি কিট থাকাতে আপনার এটার কস্টিং একটু বাড়বে। এটা আমাদের আস্কিং 50 লাখ,
50 লক্ষ টাকা।
50 লাখ টাকা, কিছু অনার করা হবে।
কথা বলার একটু সুযোগ রয়েছে।
জি,
আর যেহেতু এই মুহূর্তে করোলা ক্রস আপনাদের কালেকশনে ভালোই রয়েছে, একটু জানবো যে করোলা ক্রস আপনাদের বাজেট কত টাকা থেকে শুরু ভাইয়া?
করোলা ক্রস যদি আপনার 21-এর গুলা নেন, 21 44 থেকে শুরু, 21, 22, 44, 45 হার্ড টপগুলা অকশন মাইলেজের উপরে ভ্যারি করে, আর সর্বোচ্চ 56 পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, এবং করোলা ক্রস প্রতিটি গাড়ি 1800 সিসি হয়ে থাকে এবং হাইব্রিড। আর করোলা ক্রসের ক্ষেত্রে ভাইয়া আপনার রেজিস্ট্রেশন ফি কিরকম পড়বে?
রেজিস্ট্রেশন এগুলা 1,80,000-র মতো পড়ে।
আচ্ছা, আর লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাচ্ছে এখন?
লোনে আপনার প্রায় 40-এর মতো পাবে, কাস্টমার প্রোফাইল যদি ভালো থাকে।
40 লক্ষ টাকার মতো সাপোর্ট পাওয়া যাচ্ছে।
জি,
তার মানে লোনের সাপোর্ট ভালোই পাওয়া যাচ্ছে। আর আপনারা তো ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় অবশ্যই wash, polish, air filter, Mobil filter, AC filter change করে দেন।
হ্যাঁ, চেঞ্জ করে। তবে যেগুলো ব্র্যান্ড নিউ গাড়ি, জিরো মাইলেজ, এটা দরকার আমরা মনে করি না যেটা চেঞ্জ করা আর কি।
আচ্ছা, জিরো মাইলেজ না হলে তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা সব কিছু চেঞ্জ করে দিবেন, জেনারেল সার্ভিসটি করে দিবেন।
অবশ্যই, হ্যাঁ, জেনারেল সার্ভিস তো করবে। জি,
আর সার্ভিস তো ওয়ারেন্টি রয়েছে আপনাদের,
সার্ভিস ওয়ারেন্টি আছে উইদাউট পার্টস 5 ইয়ার্স।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে উইদাউট পার্টস।
জি জি।
অনেক ধন্যবাদ অলি ভাই, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
আমাদের AKR Auto Cars, Baridhara J Block, Progoti Sarani main রোডে।
মোবাইল নাম্বারটি বলে দিও।
01944300566।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, সবসময় রিকোয়েস্ট করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব একটু সম্মানিত করার চেষ্টা করবেন।
অবশ্যই ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।